সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন ধান উৎপাদনের সর্বাধিক উৎপাদনশীল মৌসুম হচ্ছে বোরো মৌসুম। কিন্তু কথা হচ্ছে দেশে উৎপাদিত এতগুলো উচ্চ ফলনশীল ও সুস্বাদু ধানের জাত থাকা সত্ত্বেও হাইব্রিড ধান বীজের প্রতি কৃষক ভাইদের আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। এর একটাই মূল কারণ, ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটাতে উৎপাদন স্তরে উল্লেখযোগ্য উন্নতি প্রয়োজন। আর হাইব্রিড ধান উৎপাদন এই ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বেদায় সাধারণ ধানের তুলনায় হাইব্রিড ধানের ফলন বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেশি পাওয়া যায়। তাই হাইব্রিড ধান উৎপাদন বিশ্বব্যাপী খাদ্যের অভাব মোকাবেলার একটি অন্যতম উপায় হলেও বাজারে প্রচলিত সকল জাতের হাইব্রিড ধানের কিন্তু সমান ফলন পাওয়া যাবে না। তাই আজকের ভিডিওতে বাছাই করা দশটি সর্বোচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাতের তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো চাষ করলে বাজারে প্রচলিত অন্যান্য জাতের চেয়ে বিঘা প্রতি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে এই ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলোই আপনার বীজ নির্বাচন করতে খুবই সহায়ক হবে। তাই সঠিক জাত নির্বাচন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে অনুপ্রাণিত করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রথমে বলে রাখি, এই ভিডিওতে উল্লেখিত হাইব্রিড ধানের যে জাতগুলোর তথ্য আপনাদের সাথে শেয়ার করছি সেটা কোনো কোম্পানির প্রমোট বা প্রচার করার উদ্দেশ্য নয়। তথ্যগুলো শুধুমাত্র শেয়ার করছি একমাত্র আপনাদের জন্য, বিশেষ করে যে সকল কৃষক ভাইরা হাইব্রিড ধানের সর্বোচ্চ ফলনশীল জাত খুঁজছেন। দর্শক বন্ধুরা, তাহলে চলুন একটি একটি করে জেনে নিই সর্বোচ্চ ফলনশীল হাইব্রিড ধানের সেরা দশটি জাতের তথ্য সম্পর্কে, যে জাতগুলো চাষ করলে আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, প্রথমে যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে ব্রেক সিডসের শক্তি টু হাইব্রিড ধান বীজ। এটি মূলত বোরো ধানের হাইব্রিড জাত হলেও আউশ ও আমন মৌসুমেও ভালো ফলন পাওয়া যায়। ধান চিকন এবং ধান পাকার পর ঝরে পড়ে না। জাতটি পাতা পড়া রোগ, মধ্যম ঠান্ডা এবং মধ্য খরা সহনশীল একটি জাত। এই জাতটির শীষের দৈর্ঘ্য আঠাশ থেকে বত্রিশ সেন্টিমিটার। প্রতি শীষে ধানের সংখ্যা তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তরটি। চারা রোপণ থেকে ফসল কাটা পর্যন্ত জীবনকাল একশো সতেরো থেকে একশো বিশ দিন। বোরো মৌসুমে একর প্রতি ফলন পাওয়া যায় একশো বিশ থেকে একশো পঁচিশ মন, আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে একচল্লিশ মনের কিছু উপরে। এই জাতটি আকর্ষণীয় চিকন ও লম্বাটে ধান, তাই বাজার মূল্য বেশি পাওয়া যায়। ভাত ঝরঝরে ও মৃদু সুগন্ধি থাকায় খেতে সুস্বাদু। এই জাতটির একর প্রতি বীজ হার ছয় কেজি। এই জাতটির এক কেজি প্যাকেটের মূল্য কোম্পানি নির্ধারণ করে দিয়েছেন পাঁচশত বিশ টাকা। তবে নির্ধারিত মূল্যের চেয়েও কিছু কম মূল্যে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জাতটি সকল অঞ্চলে বোরো মৌসুমে চাষাবাদের জন্য নিবন্ধিত। তাহলে এই জাতটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে এসিআই সিডসের বন্ধু ধান। এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে বোরো মৌসুমে এসিআই সিডসের যতগুলো জাত রয়েছে তার মধ্যে সর্বোচ্চ ফলনশীল নতুন মোটা হাইব্রিড ধান হচ্ছে বন্ধু ধান। এই জাতটি খরা, পোকামাকড় ও রোগবালাই সহনশীল একটি জাত। ধানের রোগবালাই বিশেষ করে ধানের ব্লাস্ট বা জলসা রোগ এবং বিএলবি বা ব্যাকটেরিয়া লিফ ব্লাইট রোগ সহনশীল জাত। রোগবালাই সহনশীল বিধায় ধানের গাছ হেলে পড়ে না এবং ধান ঝরেও পড়ে না, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এই জাতটির জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং একর প্রতি ফলন পাওয়া যায় একশো বিশ থেকে একশো তিরিশ মন, আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে তেতাল্লিশ মনের কিছু উপরে। এই জাতটির বীজ বপনের সময় পনেরোই অক্টোবর মাস থেকে পনেরোই জানুয়ারি মাস পর্যন্ত, তবে নভেম্বর মাসে বীজ বপন সবচেয়ে উত্তম সময়। এই জাতটির একর প্রতি বীজ হার ছয় কেজি। এই জাতটির বীজ গণচীন হতে আমদানিকৃত। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে ইস্পাহানি এগ্রো লিমিটেডের হাইব্রিড ধান ইস্পাহানি নয়। এই জাতটির বীজ বপন থেকে ফসল কর্তন পর্যন্ত জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। নাবি বুড়ো মৌসুমে জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন। সঠিক পরিচর্যায় একর প্রতি ফলন একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ মন। এই হিসেবে বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। ধান মোটা ও আগাম জাত এবং পাতা পড়া রোগ সহনশীল। ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। গাছ হেলে পড়ে না, শীষে চিটা হয় না এবং ধান ঝরে পড়ে না। এই জাতটি সারা দেশে চাষাবাদ উপযোগী এবং চাষাবাদ পদ্ধতি অন্যান্য উচ্চ ফলনশীল জাতের মতোই। তাহলে যে সকল কৃষক ভাইদেরকে বিভিন্ন কারণে জমিতে দেরিতে ধান রোপণ করতে হয়, তাহলে সেই সকল কৃষক ভাইরা এই জাতটি আপনারা চাষাবাদ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে নাপকো একশো আট হাইব্রিড ধান বীজ। এই জাতটি মূলত গণচীন হতে আমদানিকৃত ও নাপকো প্রাইভেট কোম্পানি লিমিটেড কর্তৃক স্থানীয়ভাবে উৎপাদিত একটি জাত। এই জাতটির কাণ্ড শক্ত, তাই ধানের গাছ হেলে পড়ে না এবং ধান ঝরে পড়ে না। এই জাতটির ধান গাছের পতাকা পাতা বা ডিগ পাতা শেষ পর্যন্ত সবুজ থাকে বিধায় রোগবালাই আক্রমণ কম হয় এবং ধান চকচকে থাকে। যে সকল কৃষক ভাইয়েরা মাঝারি মোটা সাইজের ধানের বীজ খুঁজছেন, তাহলে এই জাতটি বোরো মৌসুমে চাষ করতে পারেন। এই জাতটির গাছের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার এবং প্রতি ছড়ায় দুশো এর অধিক ধান থাকে। বীজতলায় বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এই জাতটির সঠিক পরিচর্যায় বিঘা প্রতি ফলন পাওয়া যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মন। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে গেটকো এগ্রো ভিশনের হাইব্রিড ধান বীজ সচ্ছল। এই জাতটির সঠিক পরিচর্যায় একর প্রতি ফলন পাওয়া যায় একশো বিশ থেকে একশো চল্লিশ মন। সেই হিসেবে বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে ছয়চল্লিশ মনের কিছু উপরে। এই জাতটির ধান মাঝারি মোটা ও সামান্য খাটো, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এই জাতটির ধান গাছ হেলে পড়ে না, শীষের ধান চিটা পাতান হয় না এবং ধান ঝরে পড়ে না। বোরো মৌসুমে এই জাতটির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। এই জাতটির প্রতি একরে পাঁচ কেজি বীজ প্রয়োজন হয়। কোম্পানি এই জাতটির এক কেজি প্যাকেটের মূল্য নির্ধারণ করে দিয়েছেন চারশত পঞ্চাশ।
টাকা। তবে নির্ধারিত মূল্যের চেয়েও কিছু কম মূল্যে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির নতুন একটি হাইব্রিড ধান বীজ উইন নয়শো দুই। জাতটির বৈশিষ্ট্য হচ্ছে বোরো মৌসুমে এই জাতটির বীজতলায় বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত গড় জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। এই জাতটির ধান গাছ মাঝারি উঁচু, তাই ধান গাছ হেলে পড়ে না এবং ধান ঝরে পড়ে না। এই জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ধানের ব্লাস্ট বা জলসা রোগ এবং বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগ সহনশীল এবং একই সাথে পোকার আক্রমণও সহনশীল। তাই ফসল উৎপাদনে কৃষক ভাইদের খরচও সাশ্রয় হবে। যে সকল কৃষক ভাইয়েরা চিকন চালের ভাত খেতে পছন্দ করেন তাহলে আপনি এই জাতটি বোরো মৌসুমে চাষ করতে পারেন। এই জাতটির চাল চিকন, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এই জাতটি যদি চাষ করতে চান তাহলে কোম্পানির তথ্য অনুযায়ী প্রতি একরে বীজ লাগবে পাঁচ কেজি। এই জাতটির বিস্তারিত তথ্য জানতে আপনার নিকটস্থ সিনজেন্টা কোম্পানির ডিলারদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে বায়ার কোম্পানির এরআইএস এ জেড চৌষট্টি তিপ্পান্ন এসটি। এই জাতটি বায়ারের গবেষণালব্ধ পাতাপোড়া বা বিএলবি রোগ প্রতিরোধী হাইব্রিড ধানের জাত। যে সকল কৃষক ভাইয়েরা মধ্যম চিকন ধানের জাত খুঁজছেন তাহলে এই জাতটি চাষ করতে পারেন। এই জাতটির ধানের গাছ হেলে পড়ে না, তাই ধানও ঝরে পড়ে না। এই জাতটির জীবনকাল বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং বিঘা প্রতি ফলন পাওয়া যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ। বায়ার কোম্পানি এই জাতটি এক কেজি প্যাকেটের মূল্য নির্ধারণ করে দিয়েছেন ছয়শত চল্লিশ টাকা। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে বন্ধন জেনেটিক্সের রূপসী বাংলা চার হাইব্রিড ধান। এই জাতটির বীজতলায় বীজ বপন থেকে ফসল কর্তন পর্যন্ত জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এই জাতটির ধান মাঝারি মোটা ও সামান্য খাটো। ধানের গাছ হেলে পড়ে না, শীষে চিটা হয় না এবং ধান ঝরে পড়ে না। ধানের এই জাতটি চাষাবাদ করার জন্য প্যাকেটের গায়ে কোম্পানি যে সারের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি উল্লেখ করে দিয়েছেন সেই অনুযায়ী যদি চাষটা করতে পারেন তাহলে এই জাতটির একর প্রতি ফলন পাওয়া যাবে একশো বিশ থেকে একশো চল্লিশ মণ আর বিঘা প্রতি ফলন পাওয়া যাবে চল্লিশ থেকে ছয়চল্লিশ মনের কিছু উপরে। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে ন্যাশনাল এগ্রি কেয়ার চার। এটি বোরো মৌসুমের একটি আগাম জাত। যে সকল কৃষক ভাইদের জমিতে আগাম বন্যা হয় অথবা সামান্য বৃষ্টিতেই পানি জমে যায় তাহলে সেই সকল কৃষক ভাইরা এই জাতটি চাষ করতে পারেন। এই জাতটির বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে ধান গাছ মাঝারি উঁচু, ধান মাঝারি মোটা, ভাত পরিষ্কার এবং খেতে সুস্বাদু। এই জাতটির সঠিক পরিচর্যা একর প্রতি ফলন পাওয়া যায় একশত বিশ থেকে একশো পঁয়ত্রিশ মণ আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ। এই জাতটির একর প্রতি বীজ হার চার থেকে পাঁচ কেজি। তাহলে এই জাতটিও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। দর্শক বন্ধুরা, সর্বশেষ যে জাতটির তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেই জাতটি হচ্ছে পারটেক্স এগ্রো লিমিটেডের নতুন জাত পারটেক্স হাইব্রিড ধান তিন।
এই জাতটির ধান মোটা ও খাটো, ধানের বীজ গোলমোটা হলেও ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এই জাতটির ধান গাছ হেলে পড়ে না, শীষে চিটা হয় না এবং ধান ঝরে পড়ে না। ধানের শীষ বা মঞ্জুরি পত্র লম্বা হয়, প্রতি গাছে ধানের সংখ্যা বেশি থাকে। বোরো মৌসুমে এই জাতটির জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং সঠিক চাষাবাদে একর প্রতি ফলন পাওয়া যায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চান্ন মন। সেই হিসেবে বিঘা প্রতি ফলন পাওয়া যায় পঁয়তাল্লিশ থেকে একান্ন মনের কিছু উপরে। এই জাতটির একর প্রতি বীজ হার পাঁচ কেজি। তাহলে এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে বোরো মৌসুমে চাষ উপযোগী হাইব্রিড ধানের যে জাতগুলো তথ্য সম্পর্কে আলোচনা করলাম, আপনি যদি সঠিক সময়ে আপনার পছন্দের জাতটি কোম্পানির বীজ প্যাকেটের গায়ে উল্লেখিত মাত্রায় সার প্রয়োগ করে সঠিক ব্যবস্থাপনায় চাষটা করতে পারেন, তাহলে অবশ্যই অধিক পরিমাণে ফলন পেয়ে লাভবান হতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখুন, বীজতলার চারাগুলো যখন মূল জমিতে রোপণ করবেন তখন চারার বয়স যেন পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই হয়। সঠিক বয়সে চারা রোপণ করলে আপনি সর্বোচ্চ পরিমাণে কুশি বা পাশকাঠি পাবেন এবং পরবর্তী সময় অধিক পরিমাণে ফলন পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান, তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।